সো হে গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সকলের? আশা করি খুবই ভালো আছেন। আমি সাব্বির আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সো বন্ধুরা, আমরা বর্তমানে আছি সাজেক ভ্যালি নীলপাহাড়ি রিসোর্টে। তবে আজকে আমরা এই রিসোর্টটি চেক আউট করব। আজকে সকালে আমরা কিন্তু খুব ভোরে প্রায় পাঁচটার দিকে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে এই যে এখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলা, এই জায়গা মেঘে ঢাকা ছিল। কিছু ড্রোন শটও নিয়েছি, একটু পরে আপনারা ড্রোন শটগুলা দেখতে পারবেন। এখন সময় হচ্ছে সকাল দশটা। আমরা এই রিসোর্টটি চেক আউট করবো সাড়ে দশটা এগারোটার দিকে, কারণ এগারোটায় এই জায়গা থেকে আমাদের রওনা দিয়ে দিতে হবে। আমাদের আজকের যাত্রা হচ্ছে আলুটিলা গুহা এবং হর্টিকালচার পার্ক এবং রিসাং ঝর্না। আসলে বন্ধুরা, রিসাং ঝর্না সম্পর্কে অনেকেই জানেন না, তবে আজকের এই ভিডিওতে স্পেশালি রিসাং ঝর্না নিয়েই থাকবে। আমরা গত এক বছর আগে আসছিলাম যখন সাজেক, তখন কিন্তু আলুটিলা গুহা এবং খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক কভার করেছি। চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আলুটিলা গুহা এবং খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের ভিডিও করব না, সো কাইন্ডলি একটু দয়া করে ওই আগের ভিডিওটা দেখে আসলে ভালো হয় আপনাদের জন্য। যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে, তাই আমরা আলুটিলা গুহা এবং খাগড়াছড়ি হর্টিকালচার পার্কও ঘুরবো, পাশাপাশি রিসাং ঝর্ণায় যাব। সো আশা করি রিসাং ঝর্ণার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথাই বলতে চাই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো বন্ধুরা, সকালে যে ভিডিওগুলা আমি ধারণ করছিলাম, সকালে মেঘে ঢাকা ছিল এই জায়গাটা। সো এখন ওই ভিডিওগুলো আপনারা এনজয় করুন। ওকে, সো বন্ধুরা, এই হচ্ছে আরো তিনজন ভাই, এই একজন আর এই হচ্ছে শুয়ে বিশ্রাম নিচ্ছে। আসলে আমি সরি, গতকালকে কিন্তু ওনাদের পরিচয় করে দিতে পারিনি আপনাদের সাথে। ভাই একটু নামটা বলেন প্লিজ।
আমার নাম আদিয়াত ভাই।
আদিয়াত।
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা?
পড়াশোনা ভাই এই ভার্সিটিতে first year.
Varsity first year পড়াশোনা করেন। আর বাই the way guys, ওনারা শফির সাথে আসছেন। ভাই আপনারা একটু নামটা বলেন।
মোহাম্মদ ফেরদৌস।
আচ্ছা, ওকে ভাই, thank you. আপনার ভাই?
সাদি।
আচ্ছা, আপনাদের অনুভূতি কি এরকম সাজেক আসার পরে?
এই প্রথমবার ঘুরলাম, অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম সাজেকে আসছি,
ভালো লাগতেছে?
Bye bye Sajek.
তো বন্ধুরা, সময় হচ্ছে সকাল দশটা পঞ্চাশ। আমরা আমাদের রিসোর্ট চেক আউট করে ফেলেছি। আমরা এখন রওনা দেব খাগড়াছড়ির উদ্দেশ্যে।
হারিয়ে যেতে চাইছে যে এই মন, ও আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু, আর ছাড়ছি না, আর পারছি না।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে আসছি খাগড়াছড়ি শহরে। অগ্রিম শান্তি পরিবহনের টিকিটগুলা কেটে রাখি, পরবর্তীতে যাতে আমাদের কোনো প্রবলেমে পড়তে না হয় টিকিটের জন্য। সিলেট টু খাগড়াছড়ি অথবা খাগড়াছড়ি টু সিলেট আসা যাওয়া করে মাত্র একটি ট্রান্সপোর্ট, যার নাম হচ্ছে শান্তি পরিবহন। আপনারা সিলেট থেকে কেউ যদি আসতে চান খাগড়াছড়িতে, তাহলে সোজাসুজি সিলেটের কদমতলী ওদের কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসতে পারেন খাগড়াছড়িতে, যার মূল্য হচ্ছে এক হাজার টাকা। এখানে আমাদের টিকিট কাটা শেষ হয়ে গেলে আমরা সোজাসুজি রওনা দিয়ে দিব রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা যখন সাজেক যাওয়ার জন্য চাঁদের গাড়ি রিজার্ভ করবেন, তখন ওদের প্যাকেজের মধ্যেই সাজেক ভ্যালি, আলুটিলা গুহা এবং খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক, পাশাপাশি রিসাং ঝর্ণাও ঘুরে আসতে পারবেন ওদের প্যাকেজের মধ্যে, যার প্যাকেজের মূল্য হচ্ছে বর্তমানে বারো হাজার পাঁচশো টাকা। একটি চাঁদের গাড়িতে কমপক্ষে দশ থেকে বারো জন যাওয়া সম্ভব। রিসাং ঝর্ণায় যেতে হলে আলাদা কোনো বাড়তি খরচের প্রয়োজন হয় না। আজ থেকে দু এক বছর আগে যখন চাঁদের গাড়ি রিজার্ভ করতে হতো, তখন কিন্তু দশ হাজার টাকার ভিতরে চাঁদের গাড়ি রিজার্ভ করা যেত। আর এখন তেলের দামটা বেড়ে যাওয়ার জন্যই বর্তমানে গাড়ির ভাড়াটা বাড়তি দিতে হচ্ছে।
বন্ধুরা, আমরা তেরাং তৈখালাই রিসাং ঝর্ণায় ঢোকার সময় মেইন গেট থেকে আমরা সাতজনের জন্য টিকিট নিয়ে নিছি। একটুকু আমরা আসছি গাড়িতে, পরে আমাদের হেঁটে যেতে হবে ঝর্ণা পর্যন্ত। এবং বন্ধুরা, টিকিটের মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। আপনারা যারা খাগড়াছড়ি আসেন ঘুরতে, চেষ্টা করবেন এই ঝর্ণাটা দেখে যাওয়ার। তো বন্ধুরা, এখন সময় হচ্ছে দুইটা ত্রিশ মিনিট। আমরা অলরেডি পৌঁছে গেছি এখানে। আমাদের হাঁটতে হবে ঝর্ণায় পৌঁছাতে হলে। সো আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি ঝর্ণায় যাওয়ার উদ্দেশ্যে। রাশেদ, কি অবস্থা বন্ধু?
বেশি না, মাত্র পাঁচ মিনিটের রাস্তা, চলে যাচ্ছি ট্রেকিং এ।
তাই নাকি?
অবশ্যই।
সো বন্ধুরা, এই আমার সামনে মারাত্মক লেভেলের একটা পাহাড়ের ভিউ আছে। আমি ভিউটা আপনাদের এখানে দেখাচ্ছি।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে প্রেমের কাহিনী। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম
বন্ধুরা, প্রথমে ভাবছিলাম মেবি ঝর্ণাটা অনেক বেশি দূরে হবে, আসলে ঝর্ণাটা অনেক কাছেই। এখান থেকে ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে এবং দেখাও যাচ্ছে নিচে, একদম নিচে। বন্ধুরা, এদিকে ঝর্ণায় যাওয়ার পথে ছোট ছোট দোকান আছে, আর এখন রাশেদ কলা নিচ্ছে আমাদের জন্য। সো বন্ধুরা, এখানে কলার হালি হচ্ছে পনেরো টাকা করে। নিচের সবগুলাই আমরা খেয়ে ফেলছি এবং নিচে শসা আছে, পেয়ারা আছে এবং ডাবও আছে। যাই বলেন না কেন বন্ধুরা, এই পাহাড়ি অঞ্চলের ফল ফসলগুলা আসলে অনেক অর্গানিক হয় এবং কলাগুলা অনেক মিষ্টি। বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে নামলে অনেক নিচেই হচ্ছে ঝর্ণাটা। তো আসলে এক্স্যাক্টলি জানা নেই কত ফুট। তো চলুন, আমার সঙ্গীরা সবাই চলে গেছে, আমিও যাই।
শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়, জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে।
বন্ধুরা, আমার সামনে হচ্ছে ঝর্ণা, আর ঝর্ণার শব্দ শুনে এবং ঝর্ণার ভিউটা দেখে কিন্তু মনটা একদম শান্তি হয়ে গেছে। এবার কিন্তু প্ল্যান করে আসছি এই ঝর্ণায় আমরা গোসল করব। ঝর্ণাটি অনেক সুন্দর একটি ঝর্ণা। আপনারা অবশ্যই যদি সাজেক ঘুরতে আসেন, হাতে সময় নিয়ে এই ঝর্ণাটা দেখতে আসবেন। বন্ধুরা, এখানে ঝর্ণা যাওয়া আসার জন্য পর্যটকদের জন্য এখানের প্রশাসন সিঁড়ির ব্যবস্থা রেখেছে। আসলে এই জিনিসটা দরকার এই জায়গাগুলাতে। পাহাড়ি অঞ্চলে বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যতগুলি ঝর্ণা আছে সবগুলি ঝর্ণাতেই কম বেশি ট্রেকিং করতে হয় এবং ট্রেকিং করতে গিয়ে পর্যটকরা অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। বন্ধুরা, এ ধরনের ঝর্ণা দেখার পর কি নিজেকে আর আটকে রাখা যায়? আমার ফ্রেন্ড শাহজাহান বলতেছে যে এই ঝর্ণা নাকি অনেক বেশি পিচ্ছিল, এখানে গোসল করা যাবে না, বাট আমি কিন্তু গোসল করবোই করবো এই জায়গায়।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নে সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। হৃদয়ে জ্বলছে যে বন্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে। জ্যোৎস্না
তো বন্ধুরা, এই ঝর্ণা কিন্তু আমরা গোসল করছি আমি এবং রাশেদ। আমাদের কিন্তু ঝর্ণায় আসা একদম সার্থক। রাশেদ বন্ধু, তোমার একটু অনুভূতি জানতে চাচ্ছি এই ঝর্ণায় গোসল করার পরে।
অনুভূতি হলো খুবই জাক্কাস, কারণ আমরা সাতজনের মধ্যে মাত্র দুইজনই গোসল করতে পারছি। তো জায়গাটা অনেক পিচ্ছিল, আমি তো হালকা পিচ্ছিল খেয়েছিলাম, কিন্তু রশিতে ধরার জন্য আটকেছিলাম, কিন্তু অনেক ভালো অ্যাডভেঞ্চার।
আপনারা যদি এই ঝর্ণায় আসেন এবং গোসল করতে চান, অবশ্যই নিজ দায়িত্বে এই ঝর্ণায় গোসল করবেন, কারণ এই ঝর্ণার নিচটা হচ্ছে অনেক বেশি পিচ্ছিল, পা কোনোভাবেই টিকানো যাচ্ছে না ওই ঝর্ণায়। আর কিছু বলার থাকলে বলতে পারো।
আমাদের জুতার গ্রিপ ভালো ছিল, সেই জন্য আমরা গেছি, তো অনেক এনজয় করছি, কারণ ঝর্ণা মানেই তো বুঝতে পারতেছেন সাব্বির আর রাশেদ, খুব এনজয় হয়েছে। ধন্যবাদ।
সো বন্ধুরা, আমরা ঝর্ণা থেকে বেক করে ফেলছি। বেশি সময় কিন্তু এই ঝর্ণায় আমরা স্পেন্ড করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের আবার আলুটিলা গুহা এবং হর্টিকালচার পার্ক ঘুরতে হবে, সেজন্যই আমরা প্রায় আধা ঘন্টার মতো এখানে টাইম স্পেন্ড করছি, বেশি করিনি। এর মধ্যে চেষ্টা করছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই ঝর্ণাটি অনেক অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের একটি কথা বলতে চাই, যারা গতকালকের ব্লগ দেখেননি, আমি আই বাটনে লিংক দিয়ে দেবো, ওইখান থেকে গতকালকের সাজেকের ব্লগটা দেখে আসতে পারেন। আর বেশি ভিডিও লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে।